আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো এখন শীতের সিজন, ঘাসের ফলন আগের থেকে কমে যাবে, কারণ শীতকালে ঘাস দ্রুত বড় হয় না। তো আমরা ঘাস খেতে এখন পর্যাপ্ত পরিমাণ যত্ন নেব, কারণ ঘাস আমাদের দ্রুত বড় করতে হবে, যেহেতু আমাদের গরু আছে, তো ঘাস আমাদের লাগবেই। তো আমরা আজকে ঘাস খেতে সার দিয়ে দিলাম, কারণ ঘাসের সার দিয়ে কালকে থেকে পানি দেওয়া শুরু করে দেবো, কারণ আমাদের চার পাঁচ বিঘা জমিতে ঘাস লাগানো আছে, আরও জমি নিতেছি, কারণ এগুলা ঘাস বড় হওয়ার পরে আমরা আরও গরু কিনবো কোরবানিদের জন্য। তো আপনারা তো জানেন যে ঘাস ছাড়া গরু পালন করা সম্ভব না, কারণ ঘাস থাকলে আমরা গাভী গরু কিংবা ষাঁড় গরু যাই পালুক না কেন, তো আমাদের ঘাসের দরকার, কারণ গাভী গরুর ক্ষেত্রে ঘাস না হলে দুধ বেশি হয় না। তো আমরা যতই দানাদার খাদ্য দেই না কেন ঘাসের যত্ন করতে হবে, আর ঘাস না থাকলে গরু পালন করা সম্ভব না। তো যাদের ঘাস নেই তাদের ঘাসের চাহিদা পূরণ করতে হয় দানাদার খাদ্য দিয়ে, আর যাদের জমি আছে পর্যাপ্ত তারা ঘাস চাষ করবেন। আর আমরা এখন বর্তমান ঘাসের জমিতে ইউরিয়া সার, ডিআইবি সার এগুলা ব্যবহার করছি। ধরেন ঘাস কাটার এক সপ্তাহ পরে আমরা ইউরিয়া এবং ডিআইবি সার দিয়ে দিচ্ছি, আর ঘাস বড় আর তো মাসখানেকের ভেতরেই আমাদের ঘাস এখন আস্তে আস্তে বড় হচ্ছে। তো আবার পনেরো বিশ দিন পরে আবারও ইউরিয়া সার, ডিআইবি সার দিয়ে দিচ্ছি।